আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে কথা বলবো ডিসপ্লেতে থাকা এই চারটি শাওয়ার জেল সম্পর্কে, এগুলোর দাম কত, এগুলোর যে অরিজিনাল প্রোডাক্ট রয়েছে সেগুলো কোথায় পাবেন অ্যান্ড এটা ব্যবহারের নিয়ম সম্পর্কে বলে দেব। অ্যান্ড এই শাওয়ার জেলগুলো আসলে কাদের জন্য সবচেয়ে ভালো হবে সেটাও বলে দেব। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, প্রথমে করি স্ট্রবেরি শাওয়ার জেল নিয়ে। এটা ব্যবহারে আপনার শরীরের ঘাম আর ময়লা পরিষ্কার করে, স্কিনকে করে নরম ও মসৃণ, ফ্রুটি ফ্রেশ একটা সুগন্ধ লং টাইম থাকে। এছাড়াও এটি ব্যবহারের শুষ্ক বা রুক্ষ স্কিন একটু সফট লাগে। সো প্রিয় দর্শক, আপনাদের বলবো যে এই সকল উপকারিতা পেতে, অনেস্টলি বললে এই সকল উপকারিতা পেতে আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন, সেক্ষেত্রে খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। প্রিয় দর্শক, এটা কাদের জন্য সবচেয়ে ভালো? যাদের নর্মাল বা হালকা শুষ্ক ত্বক রয়েছে তারা চাইলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুবই ভালো হবে। যারা ফ্রুটি সুগন্ধ পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে। সো প্রিয় দর্শক, এখন কথা বলা যাক রোজ শাওয়ার জেলের সম্পর্কে। এটা ত্বক সুন্দরভাবে পরিষ্কার করে, হালকা ময়েশ্চার দেয়, ত্বক বেশি ড্রাই করে না। প্রিয় দর্শক, এটা রোজের কোমল সুবাসে লাগে আপনার ফ্রেশ। সো আপনাদের বলবো যে এই সকল উপকারিতা পেতে আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন, সেই ক্ষেত্রেও খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা কাদের জন্য সবচেয়ে ভালো হবে? যাদের ত্বক ড্রাই ও নর্মাল স্কিন, তারা হচ্ছে এই প্রোডাক্টটা চাইলে ব্যবহার করতে পারেন, কারণ তাদের ত্বকের জন্য এটা খুবই ভালো হবে। যারা প্রতিদিন গোসল করেন, সেন্সিটিভ ত্বকে হালকা ব্যবহার করতে চান, তাদের জন্য এটা ভালো হবে। সো প্রিয় দর্শক, এখন কথা বলা যাক lavender শাওয়ার জেলের সম্পর্কে। যারা রাতের বেলা গোসল করতে পছন্দ করে, এটা আপনার জন্য হতে পারে বেস্ট একটা শাওয়ার জেল, কারণ এটা গোসলের সময় রিল্যাক্স ফিল দেয়, ত্বক পরিষ্কার রাখে, ঘামের আগে ব্যবহার করলে মন শান্ত লাগে, হালকা জ্বালা হলে একটু কমফোর্ট দেয়। সো প্রিয় দর্শক, এই সকল উপকারিতা পেতে আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন, সেক্ষেত্রে খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা কাদের জন্য সবচেয়ে ভালো হবে? যারা হচ্ছে বেশি স্ট্রেসে থাকেন, নাইট শাওয়ার করেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এবার আসা যাক tea tree shower gel সম্পর্কে। প্রিয় দর্শক, এটা ব্যবহারে অতিরিক্ত তেল কমায়, পোর পরিষ্কার রাখে, ঘাম ও দুর্গন্ধ কমাতে সাহায্য করে, গরমে ব্যবহার করলে বেশি ভালো। প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা তাদের জন্য সবচেয়ে ভালো যাদের ত্বক তৈলাক্ত, ফিট ও গাড়ে ছোট ব্রণ হয়, যারা বেশি ঘামেন তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে। সো প্রিয় দর্শক, আপনাদের বলবো যে এই প্রোডাক্টগুলোর 100% অরিজিনাল যে প্রোডাক্ট রয়েছে সেগুলো যদি অর্ডার করতে চান তাদেরকে বলবো ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে এটার 100% অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করে এটার 100% অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। সো প্রিয় দর্শক, এই সকল প্রোডাক্টগুলোর দাম কিন্তু খুব বেশি কম না। অনেকে হচ্ছে কম দামে ফেলে লুফে নেয়, সেদিক থেকে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ কম দামে ফেলে ফেক হওয়ার চান্স খুবই বেশি। সো অবশ্যই সতর্কতার সহিত প্রোডাক্ট কিনবেন। সো প্রিয় দর্শক, এখানে প্রত্যেকটি প্রোডাক্টের দাম একই, কোনো প্রোডাক্টের দাম কম বেশি নেই। প্রতি প্রোডাক্টের দাম হচ্ছে 250 টাকা। সো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So thanks for watching.